হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সরাসরি এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে জ্বালানি সাশ্রয় ও পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সারি সারিভাবে কিছু চুলা সাজানো রয়েছে। এগুলো গ্রামে, শহরে, ফ্ল্যাট বাসায় যে কোনো জায়গায় চাইলে আপনারা আমাদের এই চুলাগুলো অর্ডার করে নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সিঙ্গেল মডেল রয়েছে, ডাবল মডেল এবং ডাবলের মধ্যে সিঙ্গেল ফ্যান এবং ডাবল ফ্যান সিস্টেমও আপডেট চুলা রয়েছে। এবং এই চুলার পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাবেন বাসাবাড়ির আপডেট মডেল রাউন্ড শেপ এবং হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা বিভিন্ন কমার্শিয়াল চুলাও আমাদের কাছে বারো ইঞ্চি থেকে আটচল্লিশ ইঞ্চি পেয়ে যাবেন। তা আমাদের এই চুলাগুলো যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় থেকে সরাসরি আমাদের কাছ থেকে হোম ডেলিভারি করে নিতে পারেন। সরাসরি যারা কারখানা থেকে অর্ডার করতে চান তারা অবশ্যই এই ভিডিও দেখে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সারা বাংলাদেশে আমরা স্টেড ফাস্ট কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমাদের এটা দেখতে পাচ্ছেন সরাসরি কারখানায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেওয়ার জন্য।